হরিনা বাজার সংলগ্ন মনু নদীর উপর অর্ধ সমাপ্ত ব্রিজটি পরিদর্শন করলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী নয় সেপ্টেম্বর বিকাল সাড়ে চার ঘটিকায় হরিনায় মনু নদীর উপর অর্ধ সমাপ্ত ব্রিজটি পরিদর্শন করেন মনু নদীর উপর দিয়ে চালিতাছড়ি এলাকার জনগণের চলাচলের একমাত্র সম্বল লোহার ফুটব্রিজ সম্প্রতি বন্যায় ভেসে যায় লোহার ফুটব্রিজটি প্রতিদিন জীবন ঝুঁকি নিয়ে পাশের অর্ধ সমাপ্ত লোহার ব্রিজ দিয়ে চলাচলে বাধ্য স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার কয়েক হাজার মানুষ রিপোর্ট ডিজিটাল ত্রিপুরা আগে শুরু হয়েছিল বামথ সরকার থাকার সময়তেই শুরুতে আমাদের সময়তে কাজটা তখন মানে দ্রুত শুরু করা যায়নি সাইট নিয়ে প্রবলেম ছিল তো সাইটটা দিয়ে ইয়ে করার পর যখন কাজ শুরু হয় বা দিস টাইম এখানে জুট সরকার চলে আসছে বিজেপি সরকার কিন্তু একদিন লাগার কথা না কিন্তু কাজে গাফিলতির কারণে আজকে প্রায় নয় দশ বছর অর্থাৎ আমাদের সময়ে তো এরকম করে সাইটের জন্য এটা আজকে ছিল প্রায় দু তিন বছর এখন ছ বছর পার হয়ে যাচ্ছে হচ্ছে না সেদিন বিলোনিয়াতে একটা রিভিউ মিটিংয়ে এর থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে পুজোর আগে এটাকে শ্রেষ্ঠ দাও এখন তো জিজ্ঞাসা সমিতের সাথে তারা সন্দেহ প্রকাশ করছে যাই হোক আমি ডেকেছি ইংলিশ ইঞ্জিনিয়ারদেরকে কথা বলবো কি অন্তরায় খোঁজ নেবো যাতে তাড়াতাড়ি হয় কেননা এই এলাকার মানুষের খুবই দুর্ভোগ হচ্ছে ওই এলাকা থেকে যারা কৃষিজীবী তাদের ফসল বাজার যাতে করতে হয় এই শান্তির বাজারে তারপরে বহু ছাত্রছাত্রী আছে এখানকার গার্লস স্কুলে তারপর হরিণা হায়ার সেকেন্ডারি স্কুলে লেখাপড়া করে কলেজে যায় কাজে এটা না হওয়া অত্যন্ত ওই এলাকার লোকের আগে একটা পুটব্রিজ ছিল আমাদের তো হয়েছিল এটা এইবারের এই ফ্লাডে সম্পূর্ণ মানে নষ্ট হয়ে গেছে কাজে সব মিলিয়ে একটা চরম দুর্ভোগ এটা যত দ্রুত সম্ভব এটা এই ব্রিজের তার সম্পন্ন হওয়া দরকার চেষ্টা করছি আমি